মা লক্ষ্মী বসে ঘরে।
Hello everyone, back to my channel Suchitra Vlogs. তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন চান দান করে ঘরে আসলাম, সব কাজ বাজ। আজকে হলো কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। ফল টল কাটাকুটি করা কমপ্লিট বন্ধুরা। এই যে ঘটও বসিয়ে দিয়েছি আমি, লক্ষ্মীর ঘট সব কিছু রেডি করে রেখে দিয়েছি। খড় মেটিটা এটা আলপনা দিয়ে দেব। ফলও কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। খই আর মোয়াটা করে নেব, তারপর পূজা বসিয়ে দেব। তো এই যে বন্ধুরা একটু আলপনা দিয়ে দিলাম, যেমন তেমন করে, বেশি ভালো পারি না আমি। এই যে দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে বন্ধুরা, ছোট বাচ্চার মতো করে দিয়ে দিলাম। তো চলে যাচ্ছি এখন ভাজাভুজি করতে বন্ধুরা। লুচিটা ভেজে নেব আগে, তারপর সুজি বানাবো, তারপর খই মোয়া বানাবো। তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এই যে বেলে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়ে তারপর আমি করি বন্ধুরা। একা একা করতে হয়। চিনি দিয়ে দিলাম। সুজি রান্না ফাইনালি কমপ্লিট বন্ধুরা, অফ করে দিলাম।
এখন মোয়া পাকিয়ে নেব, পাকাবো তো জল দিয়ে হাতে তাড়াতাড়ি।
মোলা।
হুম, ঠিক আছে। সেই মাগো, সেই গরম কড়াইটা।
রান্না করছিস যে সেটা খই।
হুম, ওটা খই, এটা মোয়া, সবলা মুড়িরই হয়ে গেল দেখছিস। অফ করে দে তো, মমটা করে থলুম, মমটা ধরে চলো, কোথায় রাখলাম মমটা?
একদম আমার প্যাকেট।
না, একটা নিলুম তো হাতে ধরে আনির জন্য,
ওই তো ওই তো ওই তো
নিয়ে যায় না দেখছিস। দুটো ধান দে তো, ধান লাগবে। ধান দে, ধান দেয়নি দেখছিস, ভুলে গেছি ধান দেওয়ার। চেয়ারটা সরা, নাহলে ওই পাশে নিয়ে যা চেয়ারটা, ওদিকে ওই ঘরে নিয়ে যা এখন আপাতত।
ওই তো।
আমার
ওই যদি একটু ভিডিও করি। ঠিক আছে, thank you.
আমিও দেব।
দুব্বা নাহলে কেমন দুব্বা আনছি বা।
আগুন থেকে সাবধান, আগুন আছে কিন্তু, শালের মধ্যে আগুন লাগবে।
হুম।
এই ফুলটা লক্ষ্মী ঠাকুরকে দিই। গেঁদা ফুল লক্ষ্মী।
তো এই যে বন্ধুরা, ফাইনালি পূজা দেওয়া আমার কমপ্লিট। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা ঘরের পূজা দেওয়া কমপ্লিট। নিজে পূজা দিয়ে দিলাম, আমার ঘরে যেরকম আছে সেভাবেই আমি পূজা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঘট বসিয়ে দিয়েছি, এই যে ঘট, ছোট্ট আসন, জায়গা নাই, এভাবেই আমি পূজা করি। আর এই যে এদিকে আলপনা দিয়েছি, কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, এখন পাঁচালি পরে নেব, তারপর আবার রান্না আছে। শুধু পূজাটাই কমপ্লিট করলাম, সঙ্গে থাকো। আর এই শাড়িটা পরে নিলাম আমি, এটা পরেই পূজাটা দিলাম। তো ফাইনালি পূজা দেওয়া, পাঁচালি পড়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এখন রান্নায় যাব, খিচুড়ি রান্না করব আর ঘন্ট। তো ঠিক আছে বন্ধুরা, আমরা প্রসাদ খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খিচুড়ি রান্না করার কথা ছিল, করলাম না, ওগুলা খেয়ে পেট ভরে গেছে। লুচি, সুজি, প্রসাদ, ফলমূল, তা রান্না করলাম না। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভরাত্রি।